একদম সহজ একটা পিঠা, তবে অনেকেরই প্রিয়। প্রথমেই এক কাপ চাউলের গুঁড়া নিয়ে নিয়েছি, আধা কাপের একটু কম নিয়ে নিয়েছি আটা। আমরা যে আটা দিয়ে রুটি বানাই সেটাই নিয়েছি। আধা কাপের একটু কম চিনি দিতে হবে, তো চিনিটা অবশ্য পছন্দ অনুযায়ী দিলেই হবে, যে যেমন পছন্দ করেন। লবণ দিয়ে দিয়েছি কোয়াটার চা চামচ। এখন খুব ভালো করে হাতের সাহায্যে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে উষ্ণ গরম পানি দিয়ে দিচ্ছি। যে পানিটা হাতে সহ্য হবে এরকম গরম দিতে হবে, খুব বেশি গরম পানি দেওয়া যাবে না। হালকা গরম পানি দিয়ে এইভাবে হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এই পিঠা তৈরির সময় যদি এই মাখানোটা খুব সুন্দর না হয় তাহলে কিন্তু পিঠাগুলো হতেই চায় না। তো বেটারটা একদম পারফেক্ট হতে হবে, খুবই সুন্দর করে বেটারটা তৈরি করে নিতে হবে। তো আমি অনেকক্ষণ ধরে কিন্তু এইভাবে মাখিয়ে নিচ্ছি। আমার কাছে মনে হচ্ছে আরও একটু পানি লাগবে, আমি আরও সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এই বেটারটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি কিন্তু ঘনও হবে না। দেখে বুঝে নিতে হবে আমি কিভাবে বেটারটা তৈরি করেছি। এখন একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, তাহলে পিঠাগুলো পারফেক্ট হবে। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, এক চিমটির মতো। লবণটা দিলে আমি যখন পিঠা তৈরি করব তখন কিন্তু পিঠাগুলো নিচে লেগে যাবে না। এই তেল পিঠার বেটারটা আমি একটা স্টিলের গ্লাসে নিয়ে নিয়েছি। এখন বেটারটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। অল্প অল্প করে বেটার দিতে হবে। খুবই সুন্দরভাবে ফুলে উঠেছে প্রথম পিঠা, এই জন্য একটু নিচের দিকে লেগে যাওয়ার মতো হচ্ছিল, তবে লেগে কিন্তু যায়নি। একটা পিঠা হয়ে গিয়েছে, তবে লবণ দিয়েছিলাম এই জন্য প্রথম পিঠা কিন্তু একটু নোনতা নোনতা লাগবে, তারপরের পিঠাগুলো আর নোনতা লাগবে না, খেতে পারফেক্ট হবে। পিঠাটা ফুলে কিন্তু একদম ডাবল হয়ে গিয়েছে বলের মতো। সবগুলো পিঠাই কিন্তু এরকমই হবে। তো আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি। সবগুলো পিঠাই আমি এরকম ফুলকো করেই তৈরি করে নিয়েছি। আমার মতো এইভাবে যদি বেটারটা তৈরি করে নেওয়া হয় তাহলে পিঠাগুলো কিন্তু খুবই পারফেক্ট হয়। এই পান পিঠা বা pakan pitha যেটাই বলি, এই পিঠাগুলো অনেকে একটু কড়া করে ভেজে খেতে পছন্দ করেন, আবার একটু কম ভেজে খেতেও পছন্দ করেন। তো আমি খুব বেশি কড়া করে ভাজি নাই, একটা ভেঙে শেয়ার করছি ভেতরটা কেমন হয়েছে। পিঠার ভেতরে কিন্তু কোনো ধরনের আটা নাই, পিঠাটা একদম পারফেক্ট হয়েছে। তো এভাবে যদি পান পিঠা, pakan pitha বা tel pitha আমরা যেটাই বলি তৈরি করা হয় তাহলে অনেক বেশি পারফেক্ট হয় এবং টেস্টি হয়। তো আমাদের এলাকায় এই পিঠাটাকে pakan pitha বলে, বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে ডেকে থাকে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।